আসসালামু আলাইকুম। প্রতিটা পে স্কেল প্রত্যাশীর জন্য এই ডিসেম্বর মাসটা মহা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আজকের আলোচনা শুনলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব দুইটা টপিক নিয়ে। নাম্বার ওয়ান, ডিসেম্বরের মধ্যেই পে স্কেলের প্রজ্ঞাপন কি হবে? নাম্বার টু, সরকারি চাকরিজীবীদের যে পে স্কেলের প্রত্যাশা সেটার দাবিতে তিরিশ নভেম্বর পর্যন্ত যে আলটিমেটাম দিয়েছিল পে কমিশনের রিপোর্ট প্রদানের, সেটি হয়নি। তার প্রেক্ষিতে আগামীকাল অর্থাৎ পাঁচ ডিসেম্বর শহীদ মিনার চত্বরে বিশাল এক জনসমাগমের ডাক দিয়েছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলো। সেই সংগঠনগুলোতে বা সেই আন্দোলনে যোগ দিচ্ছে শিক্ষকরা, অর্থাৎ নিবন্ধন শিক্ষকরা সেই আন্দোলনে যোগ দেওয়ার জন্য একত্রতা প্রকাশ করেছে। আজকে প্রধানত এই দুইটা টপিক নিয়ে আমি আলোচনা করব। আশা করি পুরো ভিডিও আমার সাথেই থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, সরকারি চাকরিজীবীদের সংগঠন তারা একটা আলটিমেটাম দিয়েছিল, সেটি হলো তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা দিতে হবে এবং এর প্রেক্ষিতে পরবর্তী করণীয় নির্ধারণ হবে এবং পরবর্তীতে সরকার সেই রিপোর্ট অনুসারে প্রজ্ঞাপন জারি করবেন। কিন্তু দেখুন, শেষ পর্যন্ত তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে পারেনি, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলোর যে দাবি ছিল সেই দাবিটা পূরণ হয়নি। এখন এই যখন অবস্থা, তখন পাঁচ ডিসেম্বর প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকে শহীদ মিনার চত্বরে একটা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেকটা সরকারি চাকরিজীবীকে সারা দেশ থেকে যোগদানের আহ্বান জানানো হয়েছে। যাই হোক, সেই আলোচনার প্রেক্ষিতে আমি বলতে পারি, যতটুকু তথ্য মারফত পেয়েছি বা নিউজ মারফত পেয়েছি, নিবন্ধন শিক্ষকরা তারাও কিন্তু এই আন্দোলনে যোগ দেওয়ার পক্ষে মতামত দিয়েছে। শিক্ষকদের নেতা আজিজি আজিজি স্যার তিনি কালকে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলেছেন তিনি এই আন্দোলনে যোগ দিবেন। আমরা পত্রিকার নিউজ মারফত জেনেছি। এখন আমার পরবর্তী এবং প্রধান আলোচনার বিষয় সেটি হলো, ডিসেম্বরের মধ্যে আদৌ পে স্কেলের প্রজ্ঞাপন জারি সম্ভব কিনা। বিভিন্ন চাকরিজীবীদের সংগঠন তারা যেভাবে দাবি করেছে যে ডিসেম্বরের মধ্যে এই প্রজ্ঞাপনটা হতে হবে। এখন আসুন আমরা কিছু গ্রহণযোগ্য আলোচনা করি, তথ্যবহুল আলোচনা করি। ধরুন এই যে আজকে ডিসেম্বরের চার তারিখ, এখন পর্যন্ত পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দেয়নি। এখন আমরা যতটুকু নিউজ পাচ্ছি তাতে করে ডিসেম্বর শেষ হয়ে যাবে বা ডিসেম্বরের শেষ সপ্তাহে হয়তোবা পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিবে। তার মানে ডিসেম্বরের শেষ সপ্তাহে অথবা বিশ তারিখের পরেও যদি পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিতভাবেই বলতে পারি ডিসেম্বরের মধ্যে পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপনটা সম্ভব নয়। কেননা দেখুন, এই যে পে স্কেল প্রণয়নের জন্য যে পে কমিশন গঠন করা হয়েছে, তারা দীর্ঘ পাঁচ মাস, প্রায় চার পাঁচ মাস ধরে তারা কাজ করে যাচ্ছে। তাদের কাজের আলাদা একটা ধরন এবং প্রজ্ঞাপন প্রস্তুতি সেটা আলাদা একটা ধরন। এখন তাদের পাঁচ মাস লাগলে এই যে যে সংগঠন বা যে প্রতিষ্ঠান, যে ডিপার্টমেন্ট এই প্রজ্ঞাপনটা জারি করবে, তারা কিন্তু সহসাই দুই চার দিনের মধ্যে প্রজ্ঞাপনটা দিয়ে দিতে পারবে না, কেননা তাদের সেইটা যাচাই বাছাই করতে হবে। আর এই যাচাই বাছাইগুলো আসলে দুই একদিনের ব্যাপার নয়, তাদেরকেও কিছুটা টাইম দিতে হবে। এটা নর্মাল প্রসিডিওর। তারা যদি দ্রুততম সময়ের মধ্যেও করতে চায়, তারপরেও কিছুটা কিছুটা টাইম তাদেরকে দিতেই হবে। আর এখন বিশ তারিখের পরে যদি পে কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্টটা জমা দেয় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা যদি এটি নিয়ে দ্রুত গতিতে কাজ করে, তবুও ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপনটা সম্ভব নয় আর এখনকার অবস্থা বিবেচনায়। এখন তাহলে কি হবে যদি ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপনটা সম্ভব না হয়? এদিকেও আবার সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো তারা জানুয়ারি থেকে আরো কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে রেখেছে। এখন দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় আছি। আমরা চাই ডিসেম্বরের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দিয়ে দিক এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা দ্রুততম সময়ের মধ্যে কাজ করে পে স্কেলের প্রজ্ঞাপনটা জারি করে দিক। কেননা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি প্রত্যেকটা সরকারি চাকরিজীবীদের প্রত্যেকটা সরকারি চাকরিজীবীদের পরিবারের অনেক বড় একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে। এই প্রত্যাশার জায়গা তৈরি হওয়ার পিছনে অবশ্য কারণ আছে। তো একটা সময় এমন ছিল, আমরা শুধু মহার্ঘ ভাতাটা চেয়েছিলাম। আপনারা একটু রিকল করেন, যখন আন্দোলন শুরু হয় বা দাবি শুরু হয়, তখন সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো শুধু মহার্ঘ ভাতা চেয়েছিল। তো সেই মহার্ঘ ভাতা চাওয়ার পরিপ্রেক্ষিতে একটা স্পেশাল বেনিফিট দেওয়া হলো পনেরো পার্সেন্টের, এবং তার পরবর্তীতে মাস না ঘুরতেই সরকার তারা কিন্তু ঘোষণা দিল পে কমিশন গঠনের এবং ছয় মাসের মধ্যে তাদের চূড়ান্ত রিপোর্ট প্রদানের একটা টাইমলাইন বেঁধে দিল এবং বলল, একটা সময় গিয়ে অর্থ উপদেষ্টা বললেন যে তাদের সময়কালেই তারা পে স্কেলটা বাস্তবায়ন করে যাবে। আর এই ঘটনার প্রেক্ষিতেই আসলে একটা প্রত্যাশার জায়গা শুরু হলো। তখন মনে হচ্ছিল যে হয়তোবা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা পে স্কেলটা সত্যি বাস্তবায়ন করে যাবে এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছে। আমরা অসংখ্যবার পূর্বে পে কমিশন প্রধান বা পে কমিশনের সদস্যবৃন্দ তাদের কাছ থেকে বলতে শুনেছি, পত্রিকা মারফত অবশ্যই, যে তারা ছয় মাস সময় নেবে না, কাজ যেদিন শেষ হবে সেই দিনই তারা রিপোর্ট জমা দিয়ে দিবে এবং তারা দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে, যত দ্রুত সম্ভব এটা রিপোর্টটা জমা দেওয়া যায়। আপনারা একটু রিকল করলে এটা মনে পড়বে, অথবা পত্রিকা ঘাটাঘাটি করলেও আপনারা এটা জানতে পারবেন। তো এই যখন অবস্থা হয়েছিল তখন প্রত্যেকটা সরকারি চাকরিজীবী এবং চাকরিজীবীদের পরিবার তারা আশান্বিত হয়েছিল যে হয়তোবা পে স্কেলটা খুব দ্রুত হবে, হয়তোবা না, প্রত্যেকটা মানুষ একটু নিশ্চিতই ছিল যে পে স্কেলটা হয়ে যাবে। এমনকি এখন পর্যন্ত বড় একটা অংশ সরকারি চাকরিজীবীদের বড় একটা অংশ এখন পর্যন্ত আস্থা রাখে বর্তমান সরকার তারা পে স্কেলের প্রজ্ঞাপন জারি করে যাবে। তো সেই দিক থেকে আমরা আশা রাখতে পারি, আর জানি না কি হবে, তবে আমাদের প্রত্যাশা থাকবে বর্তমান সরকার যেহেতু প্রত্যেকটা সরকারি চাকরিজীবী তারা তাদের প্রতি এখনো আস্থা রাখে, সেই আস্থার প্রতিদান তারা দিবেন। আর আন্দোলন কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। আর যে দাবিটা যৌক্তিক সেই দাবিটা যৌক্তিকভাবেই সমাধান হওয়া উচিত। পে কমিশনের বা পে স্কেলের দাবি এটা সম্পূর্ণ যৌক্তিক একটা দাবি, এই দাবিটা আসলে পূরণ হওয়া উচিত খুব সহজেই। আর যে ব্যাপারটা আসলে যৌক্তিক এবং যে প্রাপ্যটা যৌক্তিক সেটি যদি অনেক আন্দোলন করে অনেক সংগ্রাম করে পেতে হয় তাহলে সেটি মাধুর্য হারিয়ে ফেলে, আস্থা হারিয়ে ফেলে। তো আমরা চাই না আমরা আস্থা হারাই, আমরা চাই বর্তমানে এখন পর্যন্ত আমরা সরকারের প্রতি যতটুকু আস্থা রেখেছি, যতটুকু ডেডিকেশন দিয়ে কাজ করছি দেশের জন্য, অবশ্যই নিজের প্রতিষ্ঠানের জন্য আমরা আরো বেশি ডেডিকেশন দিয়ে কাজ করতে চাই। তো আমরা সরকারের কাছে প্রত্যাশা করি তারা খুব দ্রুত প্রজ্ঞাপন এবং পে স্কেলটা বাস্তবায়ন করে যাবে, এটি আমাদের প্রত্যাশা। তো আপনাদের কি মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে পে স্কেলটা বাস্তবায়ন হবে, নাকি এর পিছনে কোনো কারণ বা কোনো বাধা আছে? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা নির্ভরযোগ্য কোনো তথ্য পেলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেটি শেয়ার করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন পে স্কেল, বৈষম্যমুক্ত পে স্কেলের প্রত্যাশায় আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।